বন্ধুগণ, রাতের ভেলোর শহর দেখেন। আপনাদেরকে রাতের ভেলোরের শহরটা দেখাচ্ছি। এখন সন্ধ্যা লেগে আসছে, মাগরিবের পরপরই এই দৃশ্যটি আমরা ধারণ করেছি। এই জায়গাটা হলো টিপু সুলতান দুর্গের বাহিরে, অর্থাৎ পাশেই পুলিশ স্টেশন, যেখানে বিদেশি যারা চিকিৎসা নিতে আসি তাদের এখানে এসে রিপোর্ট করতে হয়, রিপোর্ট করে কার্ড নিতে হয়, সেই কারণে এখানে আসা। চমৎকার, দারুণ। সবেমাত্র সন্ধ্যা লেগেছে, গোধূলি লগ্ন শেষ হয়ে এই মাগরিবের আজান হলো মাত্র, বা নামাজ শেষ হলো। তারপরে পরে আমরা রাস্তা পারাপারের জন্য এই ওভারব্রিজে উঠেছি এবং এখান থেকেই এই সুন্দর দৃশ্য ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মূলত ভেলোর শহরের মেন পয়েন্ট কিন্তু এই দিকেই। আমরা যারা এতদিন জানতাম যে সিএমসি যে হসপিটাল যেটা রয়েছে রানীপেট, সেটাকেই মনে করতাম যে মূল শহর এলাকা, কিন্তু না, শহর কিন্তু এদিকে এবং বড় বড় দালান কোঠা, অফিস আদালত সবই এইদিকে। এবার বিদায়ের পালা। আমরা ওভারব্রিজের উপর উঠেছিলাম এবং ওভারব্রিজের উপরে না উঠলে ক্ষমতা নাই এই সমস্ত রাস্তাগুলি কিন্তু পার হওয়া, কারণে কষ্ট করে হলেও ওভারব্রিজে উঠতে হবে। এবং এভাবেই নামতে হবে। এখন নামার পালা। ধন্যবাদ আপনাদেরকে।